জেলবন্দি বিজেপি কর্মীদের সাথে দেখা করতে আরামবাগ জেলে এলেন আরামবাগের তিন বিজেপি বিধায়ক। শনিবার আরামবাগের বিধায়ক মধুসূদন বাগ, খানাকুলের বিধায়ক সুশান্ত ঘোষ ও গোঘাটের বিধায়ক বিশ্বনাথ কারক। তিনজন বিধায়ক জেলবন্দি বিজেপি কর্মীদের সাথে দেখা করার পাশাপাশি তাদের সাথে কথা বলেন। বিধায়কদের দাবি, ভোট পরবর্তী হিংসার ফলে বেছে বেছে তাদের কর্মীদের গ্রেপ্তার করেছে পুলিশ। আরামবাগ মহকুমা জুড়ে তাদের আট থেকে নয় কর্মীকে জেল খাটছে মিথ্যা কেসে। তাদের অভিযোগ, ভোটে জেতার পর তৃণমূল তাদের কর্মীদের মারধর করার পাশাপাশি তাদের ওপর বিভিন্ন রকম অত্যাচার করছে। তাদের না গ্রেপ্তার করে পুলিশ তাদের কর্মীদের গ্রেপ্তার করে মিথ্যা কেস দিয়ে জেল খাটাচ্ছেন। শনিবার সেই সময় কর্মীদের সাথে দেখা করতেই জেলে আসেন তিন বিধায়ক। তাদের এবং তাদের পরিবারের সাথে থাকার আশ্বাসও দেন তারা। সেখানে উপস্থিত থেকে তিন বিধায়ক কি বললেন শোনাবো।
এসেছি তিনজন বিধায়ক। আজকে বিভিন্ন রকম জায়গায় ভোটের পর যে সন্ত্রাস বিভিন্ন জায়গায় চলছে সেটা তো আপনারা জানেনই। তারপরেই মিথ্যা কেস দেওয়া হচ্ছে। সেই কেসের জন্যে আরামবাগের আমাদের গোঘাটে প্রায় সব মিলিয়ে প্রায় আপনারা আটজন থেকে নজন এই জেলখানায় আছে। আমরা তার পরিবারের সঙ্গে যোগাযোগ করছি বা করেছি, আবার যাব, এদের সঙ্গে দেখা করলাম। আমার সঙ্গে আছে খানাকুলের বিধায়ক সুশান্ত ঘোষ এবং আরামবাগের বিধায়ক মধুসূদন বাগ। আর একজন বিধায়ক, তার সঙ্গে আমরা যোগাযোগ করতে পারিনি। আমরা তার টেলিফোনে কথা বলছি, আমি দুবার টেলিফোন করার চেষ্টা করেছি। আমরা একসঙ্গেই আমরা এই সব জিনিসগুলো সন্ত্রাস যে হচ্ছে বিভিন্ন জায়গায় তারা মোকাবিলা করার জন্য রাস্তায় নেমেছি। তিনি জেলা সভাপতি আমাদের মাননীয় বিমান ঘোষ, তিনি ব্যস্ত আছেন, সেই জন্য আমরা আপাতত এখন আমরা তিনজনই আমরা যোগাযোগ করে দেখা যা পেয়েছি ডেকে নিয়ে আজকে এসে গেছি। তা আমাদের পক্ষ থেকে সুশান্ত ঘোষ এবং মধুসূদন দে যা বলার ওনারা বলবেন, আমি তো আছি, ওনারা বলবেন।
এলাম এই কারণে
দেখুন, খানাকুল সন্ত্রাস কবলিত এলাকা, কিন্তু এই নির্বাচনী সন্ত্রাস ব্যাপক আকার ধারণ করেছে।
যে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা হওয়ার অপরাধে তাদের যে মিথ্যা মামলায় ফাঁসিয়ে দেওয়া হয়েছে, সেই মিথ্যা মামলায় গোঘাট, আরামবাগ, খানাকুল, পুরশুড়া এই সমস্ত জায়গায় ভারতীয় জনতা পার্টির যে সমস্ত কর্মী কার্যকর্তারা উপসংশোধনাগারে আছে, তাদের সাথে সাক্ষাৎ করবার জন্যই আজকে এই,
বিশেষ করে দেখা যাচ্ছে ফলস কেসে বিভিন্ন জনকে জেলে ঢোকানো হচ্ছে। তৃণমূল কংগ্রেস রাত্রিবেলা বোমাবাজি করছে সারা এলাকা জুড়ে, বিভিন্ন জায়গায় বাইক মিছিল করছে, সন্ত্রাস করছে। আপনারা দেখেছেন কয়েকদিন আগেই তৃণমূল কংগ্রেসের কয়েকজন নেতা খাবারে গোবর পর্যন্ত মিশিয়ে দিয়েছে। সাধারণ কয়েকজন ছেলে ফিস্ট করছিল, তাদের খাবারে গোবর পর্যন্ত মিশিয়ে দিয়েছে। বিভিন্ন ধরনের হিংসা চলছে ওখানে।
ছাড়া অন্য কোনো কারণ নেই।
পুলিশকে বারবার জানানো হচ্ছে, পুলিশ যাচ্ছে, দেখছে, ঘুরে চলে আসছে।
বিশ্বনাথ দা একটু আগেই বললেন যে বিশ্বনাথ দা দুবার টেলিফোন করে যোগাযোগ করতে পারেননি, উনি অন্য কাজে ব্যস্ত আছেন জেলা
উল্টে বিজেপির নামেই ফলস কেস দেওয়া হচ্ছে। বিশেষ করে এসসি বেল্টের ওপরে একটা বড় ধরনের অত্যাচার চলছে, শিডিউল কাস্টের ওপরে অত্যাচার চলছে, এসটি সমাজের ওপরে অত্যাচার চলছে।
হ্যাঁ হ্যাঁ এটা হঠাৎ করেই হয়েছে এবং কয়েকদিন ধরেই আসার প্ল্যান হচ্ছিল, যে যার এলাকায় ব্যস্ত আছেন সবাই।
আমরা কয়েকদিন আগেই খানাকুলে ঘেরাও, অবস্থান, রাস্তা রোকো এরা করেছি।
ভোট পরবর্তী যে হিংসা, সেই হিংসা মোকাবিলা করবার জন্য কর্মীদের পাশে সমস্ত বিধায়করাই আছেন।
আমরা পুলিশকে বলেছি যে অবিলম্বে সঠিকভাবে ব্যবস্থা নিতে হবে, যেখানে বিশেষ করে খানাকুলের
যে যার এলাকায়।
আছেন, তার জন্য সময় করতে পারিনি।
কিশোরপুর ওয়ান, কিশোরপুর টু, ঘোষপুর, ঠাকুরানীচকের কিছু অংশ, শাবলসিংহপুর, সেই সঙ্গে নতিবপুরের কিছু অংশ
আজকে আমরা সময় করতে পেরেছি, আমরা সঙ্গে এই তিনজন এলাম। আগামী দিনে আবার আসা হবে।
আমরা সরাসরি সেই
তৃণমূল কংগ্রেস ব্যাপক সন্ত্রাস করছে, মারোখানার কিছু অংশ।
এরপরে এখানে ভোট পরবর্তী হিংসার খানাকুল বারবার উত্তপ্ত হয়ে উঠেছে।
আজকে আমরা আজকে আমরা
সেই এখানে বিজেপি বিধায়ককে আমরা পেয়ে আমরা জানার চেষ্টা করবো ওনার কাছে।
আজকে আমরা জেলেতে গিয়েছি, জেল জেলের মধ্যে যাদেরকে সামনে পেয়েছি প্রায় দশ পনেরো জনের সাথে আমরা দেখা করেছি। পুরশুড়া, গোঘাট, আরামবাগ, খানাকুলেরও বেশ কিছু ছেলে জেলে আছে। মিথ্যা কেস দেওয়া আছে, ফলস কেস দেওয়া আছে, সবাইকে ফাঁসানো হচ্ছে। আমরা প্রশাসনের সমস্ত ডিপার্টমেন্টেই যাব, আমরা বিধায়করা রাস্তায় নেমেছি। আমরা গোঘাটেরও আজকে কিছু অংশে যাব, কিছু জায়গায় যাব, সেখানে যারা অত্যাচারিত আছে মানুষ, সেই অত্যাচারিত মানুষদের পাশে গিয়ে দাঁড়াবো। সেই সঙ্গে তৃণমূল কংগ্রেসকে একটা কথাই আমরা বলতে চাই, দেখুন, অত্যাচার করে বিজেপিকে দমিয়ে রাখা যাবে না। কারণ বিজেপি যারা করে তারা দেশকে ভালোবেসে করে, তারা মন থেকে করে, তারা ওই পয়সা ইনকামের জন্য বিজেপিটা করে না, টাকা রোজগারের জন্য বিজেপি করে না। তাই বিজেপিকে কোনোভাবে আটকে রাখা যাবে না, আপনারা হিংসা বন্ধ করুন। আর প্রশাসনকেও বলবো যে আপনারা
বা খানাকুল কি আপনাদের মধ্যে কি দূরত্ব তৈরি হয়েছে?
না, কোনো মতেই দূরত্ব তৈরি হয়নি। তিনি জেলা সভাপতি আছেন, তিনি ব্যস্ত থাক ব্যস্ত আছেন। বিশ্বনাথ দা তার সাথে যোগাযোগের চেষ্টা করেছিলেন, যোগাযোগ করতে পারেননি। এটা কোনো মতেই নয় যে আমরা বিধায়করা চারজন একত্রিত নই। আপনারা আগামী দিনে দেখতে পারবেন যে চারজন বিধায়কই হয়তো একদিন জেলখানাতে আসবো। এটার মধ্যে দূরত্ব নেই, এটার মধ্যে গোষ্ঠী নেই, এটার মধ্যে মতভেদ নেই, এটার মধ্যে অন্য কিছু খুঁজতে যাওয়া বোকামি হবে।
আপনি ফোন করেছিলেন?
কাকে? আমি ফোন করিনি, বিশ্বনাথ দার উপর দায়িত্ব ছিল, বিশ্বনাথ দা ফোন করবেন। বিশ্বনাথ দা যোগাযোগের চেষ্টা করেছিলেন, বিশ্বনাথ দা যোগাযোগ করতে পারেননি।
এইসব মানুষকে একের পর এক কেস দেওয়া হচ্ছে, তাদের পাশে কিভাবে দাঁড়াচ্ছেন আপনি?
এদের এদের পরিবারের সঙ্গে আমরা আছি। মলয়পুরে যাদের নামে কেস হয়েছে তাদের পরিবারের সঙ্গে আমরা আছি। তাদের কেস থেকে মুক্ত করবার জন্য আমাদের জেলা আছে, আমাদের রাজ্য আছে, আমরা বিধায়কেরা আছি, আমরা কর্মীদের পাশে আছি।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা।
তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, দু নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven eight six five eight five eight seven eight one অথবা যোগাযোগ করুন seven nine zero eight zero nine eight one seven two এই নম্বরে।